প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত পঞ্চাশ টাকা পনেরো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা তিরাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঁয়তাল্লিশ টাকা সাতাত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আটচল্লিশ টাকা দশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে উননব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা আট পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত ষোলো টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত তেইশ টাকা একানব্বই পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাঠালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আর ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে অথবা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালেও পাবেন তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে। ইতালির এক ইউরোতে একশত সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা তিন পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা সত্তর পয়সা মার্চেন্ট ট্রেডে। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা শূন্য ছয় পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে সাতাশ টাকা আঠারো পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেইশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা পনেরো পয়সা, লারিতে তেত্রিশ টাকা আট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা শূন্য চার পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন একত্রিশ টাকা আটাশি পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা দুই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা এক পয়সা, আর এসটিসি পেতে পাঠালে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, টিকমোতে বত্রিশ টাকা সাতাশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, আর ফাউরিতে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা সাতত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা আঠাইশ পয়সা, আর রিয়া মানি দিচ্ছে ডলার প্রতি একশত তেইশ টাকা চৌষট্টি পয়সা, আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ডলার পাঠালে পাবেন একশত বাইশ টাকা করে।